হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আবারও একটি নতুন একটি গরুর হাট আসছি। এই গরুর হাটটি হচ্ছে আপনার নান্দিনা, এটা বাঁশচড়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে হচ্ছে এই গরুর হাটটি। গরু হাটটি আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ গরু হাট। এখানে বেশিরভাগ আপনার দেশি যে গরুগুলো রয়েছে, দেশি গরুগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে অধিকাংশ আমি দেখতে পাচ্ছি আপনার ছোট গরুগুলাই এখানে সবথেকে বেশি, এবং খামারি যে গরুগুলা রয়েছে সেই খামারিগুলা এই গরুগুলা আপনি এখানে কম পাবেন। তো বন্ধুরা, আমি আপনাদের ঘুরে ঘুরে ক্রেতা বিক্রেতার সাথে আমি আপনাদের কথা বলিয়ে দেবো এখানে বাজারে কেমন কী ধরনের হালচাল এবং বাজারে কী ধরনের পরিবেশটা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আমার সাথেই থাকুন। তো বন্ধুরা, আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এখানে বেশিরভাগ আপনার দেশি যে গরুগুলা রয়েছে সেই দেশি গরুগুলাই আপনারা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এগুলা কি কোরবানির গরু? হ্যাঁ, কোরবানির গরু।
হ্যাঁ হ্যাঁ, এগুলা করবে না।
এটা কি আপনার গাই গরু না এগুলা?
এটা গাই গরু,
আর এলাকার নামটা কি এটা?
এটা বারসরা।
বাঁশচড়া। এই হাটটা কি কি বার বসে?
প্রতি বৃহস্পতিবার দিন গরু উঠে, ওই আর বৃহস্পতিবার।
তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এখানে এই হাটটা মূলত আপনার যে দেশি গরু রয়েছে, দেশি গরুগুলা বেশি, এবং এটা আসলে বৃষ্টি হওয়ার কারণে মাঠটা কেদো হয়ে গেছে আপনার। তো আমি আপনাদের একটু ভিতরে যেয়ে দেখাই। তো দেখেন এখানে আসলে এখানে বিদেশি গরু নাই, সবগুলা দেশি গরু। তো যাই হোক, চাচা কি গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, গাই গরু।
কি গরু? দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 65।
65। দাম হয়েছে?
হ্যাঁ, 55 খা।
কত চাইছে? 50। আসসালামু আলাইকুম ভাই, কি গরু কিনতে আসছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি ধরনের গরু পছন্দ?
এই তো ভাই ষাঁড় গরু দেখতে আসছে আর কি।
ষাঁড় গরু বড় মধ্যে নাকি ছোট মধ্যে?
হ্যাঁ, ষাঁড় গরু। না, মাঝারি সাইজের, মাঝারি সাইজের।
মাঝারি সাইজের। বাজেট কেমন?
এই 1,20,000 এরকম।
এইদের কি প্রথম একাই দিবেন গরু নাকি
না, একা বলতে আমার বাবা চাচা এরা আর কি, দুইজনে।
সবাই সাথে মিলে?
হ্যাঁ, দুই তিনজনে। হ্যাঁ, সাথে সাথে।
কয়েকজন সাথে মিলে গরু কিনবেন?
চারজন।
চারজন। চারজন মিলে বাজেট কত?
এই 1.20-30 এরকম।
1.20-30। আচ্ছা, এখানে বাজারে আপনার গরু কিরকম ধরনের গরু?
আছে বাজারে অনেক ভালো গরু আসছে।
দেশি গরু বেশি?
হ্যাঁ, দেশি গরু বেশি এখানে আমাদের, যে বেশিরভাগ সবাই এলাকার গরু আর কি, বেশিরভাগ এলাকার গরু।
দেশি গরু এলাকার।
হ্যাঁ
আমি দেখতেছি যে বাইরের গরু খুবই কম।
হ্যাঁ ভাই, আমাদের আশেপাশের গ্রামের গরু বেশি আসে এখানে, বাইরের গরু খুবই কম এখানে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে এখানে আসলে স্কুল মাঠ প্রাঙ্গণে এই গরু হাটটা, কিন্তু আপনার এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে, আমার দুপুরের দিকে বৃষ্টি হওয়ার কারণে মাঠটা কেদো হয়ে গেছে এবং যারা ক্রেতা বিক্রেতা আছে খুবই ভোগান্তিতে আছে। আসলে মাঠটা শুকনা থাকলে অনেক ভালো হতো এবং বৃষ্টি হওয়ার কারণে আপনার দেখা যাচ্ছে মাঠের অবস্থা খুবই খারাপ এবং যারা গরু কিনতে আসছে এবং যারা গরু বিক্রি করতে আসছে তাদের জন্য অনেক অসুবিধা হচ্ছে। তো আমি এখানে যাই যেগুলো দেখতে পাচ্ছি সবই এলাকার গরু, এখানে আসলে বাইরের গরু খুবই কম ওঠে। তো আপনারা যদি আসতে চান তাহলে এখানে আসলে আগামী ঈদে বা আপনার ঈদের আগের দিন আপনার আগামী শুক্রবার এই এলাকার পাশেই একটি বাজার, সেটা হচ্ছে নান্দিনা হাট। নান্দিনা হাটে গিয়ে আপনারা গরু কিনতে পারবেন। এই হাটে আগামী সপ্তাহে বলতে আপনার ঈদের পরে আসলে আপনারা পাবেন। প্রতি বৃহস্পতিবার করে এই গরু হাটটি বসে বাঁশচড়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আসসালামু আলাইকুম চাচা, গরু কিনতে আসছেন কি?
হ্যাঁ,
গরু কিনবেন নাকি বিক্রি করবেন?
না কিনবার আছিলাম।
একাই কোরবানি দিবেন নাকি মিলে?
মিলে।
কয়জন মিলে?
চারজন।
চারজন। বাজেট কত?
80, 85, 90।
80, 85, 90। এ বাজারে হাইস্ট গরুর দাম কেমন?
আসতে 200, 2 লাখ।
2 লাখ, 2 লাখ কেমন? এখানে দেশি গরু বেশি নাকি বাইরের গরুগুলা?
না, বাইরে গরু নাই।
খামারি গরু আছে?
হ্যাঁ, খামের গরু আছে।
খামারি গরু এলাকার খামারে?
এলাকার, হ্যাঁ এলাকার।
চাচা কি এলাকার? এলাকার কোন এলাকায় থাকেন?
এই বারসরাই।
বাঁশচড়াই। আচ্ছা, এটা কোন ইউনিয়নের মধ্যে পড়ে?
বারসরা।
বাঁশচড়া ইউনিয়নে পড়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু নিয়ে আসছি, দুটা নিয়ে আসছিলাম, এখন একটা আছে রাস্তা,
কয়টা নিয়ে আসছেন গরু? এটাই এটা একটা বিক্রি করে দিছেন?
একটা বিক্রি করছি
একটা কত বিক্রি করছেন?
ভাই। আর বিক্রি আর কি বলবো, যে দামে কিনছি তার জন্য 6-7 হাজার লস দেখো গরু বেঁচে গেলাম, এটাও লস যাইতেছে।
এবার তো বাজার খুবই খারাপ, কত লস খাইছেন?
বাজার অবস্থা খুব খারাপ। তাতে এবার 50-60 হাজার যাবো গা।
তো বন্ধুরা আমরা এখন গরুর হাটের বাজারের ভিতরে আসছি। তো দেখেন আসলে এখানে বেশি একটা গরু নাই, এলাকার যে গরুগুলা আছে এই এলাকার গরুগুলাই এখানে আপনার সব থেকে বেশি। তো আপনার এই আমার পিছনে কিছু গরু দেখতে পাচ্ছেন এবং এই জায়গাটা একটু ভালো আছে এবং এখানে আমার পিছনে একটা গরু আছে। ভাই কি গরু নিয়ে আসছেন এটা?
হ্যাঁ ভাই, গরু নিয়েছি।
কত দাম, কত উঠছে?
দাম 45, 50 এরকম দাম করে।
1 লাখ। দাম কত চাইছেন?
হ্যাঁ, দাম চাইছি 80,
দাম কত চাইছেন? 80, 1 লাখ 80।
1 লাখ 80।
আচ্ছা, হাট তো আর বেশি নাই,
না, কালের আটটে আছে।
কালকে হাটে আছে।
হ্যাঁ
এখন তো লস লাভ খুব হিসাব খারাপ,
হ্যাঁ, এই বাজার খারাপই।
বাজার ভালো না।
না, বাজার ভালো নাই না, গরু তো এই দামের গরু না, গরু বড় গরু না,
হ্যাঁ, ও আচ্ছা। এবার এই হাটে কি ছোট গরু চাহিদা বেশি না বড় গরু?
ছোট গরু চাইতে বেশি।
ছোট গরু চাহিদা বেশি। তো বন্ধুরা অনেকেই দরদাম করছেন এবং গরু কিনছেন, অনেকে ঘোরাঘুরি করছেন, অনেকে কিনে ফেলছেন। আর এখন আসলে দিনের শেষ মুহূর্তে অনেকেই অনেক লসে আপনার গরু ছেড়ে দিচ্ছে, যে যেভাবে পারছে সেভাবেই গরুগুলো বিক্রি করে দিচ্ছে। তো আসলে অনেকের আপনার এখানে লসেই অনেক গরু বিক্রি করতে হচ্ছে, বড় গরুগুলো। আর ছোট গরুগুলা মোটামুটি লাভে বিক্রি করা হচ্ছে এই হাটে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, এখানে প্রতি গরু রওনা কত করে করেন?
600 টাকা।
600 টাকা। এটা দাম যত হোক গরু
হ্যাঁ, যত বড় গরুই হোক 600 টাকা রওনা।
600 টাকা। উভয় পক্ষ থেকে 300 300 করে নাকি একজনের পক্ষ থেকে?
না, দোয়া পক্ষ থেকে 300 300 300 300 300।
উভয় থেকে 300 300 করে। আচ্ছা ঠিক আছে। এটা আপনার গরু হাটের নাম কি? এটা বাঁশচড়া।
বাটছড়া।
এটা প্রতি সপ্তাহে কি বার বসে?
8 নং বার্সার ইউনিয়ন।
প্রতি সপ্তাহে গরুর বাজার হলো বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে করে। আচ্ছা, এই হাটের নিরাপত্তা বিষয়ে কিছু যদি বলতেন।
নিরাপত্তা আমাদের ভলেন্টিয়ার নিরাপত্তা অনেক ভলেন্টিয়ারই করা হয়েছে, নিরাপত্তা পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা দেওয়া হয়েছে।
প্রতি সপ্তাহে আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত বাজার চলমান থাকে?
এমনি ঈদ ছাড়া হইলো মনে করেন 8টা পর্যন্ত চলে, 4টা থেকে 8টা পর্যন্ত।
রাত 4টা থেকে রাত 8টা পর্যন্ত। আর ঈদের বাজার?
ঈদের বাজার আজকে তো আমরা বলতেছি 12টা পর্যন্ত চলবো, এখন তারপরে কি হয়।
ঈদের শেষ বাজারটা আজকে।
হ্যাঁ, শেষ বাজার আজকে।
আসসালামু আলাইকুম ভাই, ছাগল কি বিক্রি করতে নিয়ে আসছেন?
জি।
ছাগল কি দামাদামি করে নাই?
করছে।
ছাগল এটা আপনার? ছাগল কত দাম উঠছে?
7.5।
7.5। আসসালামু আলাইকুম ভাই, খাসি নিয়ে আসছেন?
জি ভাইয়া।
খাসি তো মোটামুটি মাশাআল্লাহ অনেক বড়। আপনার নিজস্ব পালের?
জি।
কত হলে ছাড়বেন?
টার্গেট তো আছে ভাই 23 হলে ছাড়বো।
23।
জি।
এ পর্যন্ত কত উঠছে?
20 20.5 পর্যন্ত দাম উঠছিল।
বয়স কত এটা?
বয়স ভাই 1.5 বছর।
1.5 বছর।
জি।
আপনি একটাই নিয়ে আসছিলেন নাকি আরো নিয়ে আসছিলেন?
জোড়া নিয়ে আসছিলাম ভাই, জোড়া বিক্রি করতেছি।
একটা বিক্রি হয়ে গেছে।
জি।
কত বিক্রি করছেন?
19.5
লাভ হয়েছে নাকি লস?
হয়েছে ভাই, মোটামুটি আশা করছি।
মোটামুটি দিক না। আচ্ছা, মাঠের পশ্চিম দিকে আপনার হচ্ছে গরুর হাট এবং পূর্ব দিকের মাঠের কর্নারের দিকে আছে আপনার ছাগলের হাট। আসসালামু আলাইকুম ভাই, এখানে খাসির রওনা কত করে?
খাসির না 300।
300 টাকা। আর 300 টাকা উভয় পক্ষ থেকে নাকি একজনের?
জি, উভয় পক্ষ থেকে, উভয় পক্ষ থেকে 300 টাকা।
উভয় পক্ষ থেকে। তো আমার এইখানে দেখেন বন্ধুরা, এখানে একটা দেখেন বিশাল বড় একটা বট গাছ। বট গাছের নিচেই আপনার এই বাজারটা বসছে এবং আশপাশে দেখেন অনেক সবজি বাজার। আমি বাজারের ভিতর দিয়ে যাচ্ছি। তো বাজারটি আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে অনেক কিছুই দেখা যাচ্ছে আপনার বাজারে শাকসবজি এবং আপনার বিভিন্ন ধরনের যে সবজি, দেশি সবজিগুলো রয়েছে, সেই দেশি সবজিগুলো আপনারা সুলভ মূল্যে এই বাজারে বিক্রি হচ্ছে। আপনার বাজারটা খুবই চমৎকার লাগছে। আমার পিছনে বাজারটা দেখেন, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এটা মূলত আপনার প্রতি সপ্তাহে বৃহস্পতিবার হাট বসে, বড় হাটটা হচ্ছে প্রতি বৃহস্পতিবার, এবং পাশাপাশি আপনার ছোটখাটো হাট প্রতিনিয়তই বসে থাকে মুদি দোকানগুলো। এবং এখানে যে বিভিন্ন ধরনের যে এইগুলো রয়েছে, বাজারগুলো রয়েছে এবং গরুর হাটের বাজার রয়েছে, সে বাজারগুলো আপনারা প্রতি বৃহস্পতিবারে পেয়ে যাবেন। আর এখানে আসলে গ্রামের প্রচুর পরিমাণ মানুষের সমাগম ঘটে এই বাজারে। তো যদি কেউ আসেন অবশ্যই আসবেন। এটা হচ্ছে বাঁশচড়া বাজার, বাঁশচড়া বাজার নামে সবাই পরিচিত। এটা হচ্ছে আপনার জামালপুর থানায় অবস্থিত এই বাজারটি। তো নান্দিনা হতে আপনারা যদি চান তাহলে নান্দিনা হতেও আসতে পারবেন, সরাসরি জামালপুর হতেও গেট পার দিয়ে হয়েও আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি আপনাদের বাজারটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি আপনাদের বাজারের ভিউগুলো অনেক ভালো লাগছে। ভাই কোথা থেকে আসছেন?
আমি আছি বোর্ড থেকে।
আপনি বৈঠাবাড়ি থাকেন? কত খাসি কিনলেন?
জি, খাসি কিনছি।
এই খাসি কত নিল এটা?
13,000 টাকা।
13,000 টাকা। রওনা কত নিছে আপনার?
অর্ডার নিয়েছে 300 টাকা।
300 টাকা। আপনার পছন্দ মতো তো পাইছেন?
জি, পছন্দ।
পছন্দ মতো। একাই দিবেন?
একাই।
একাই। গরু এটা কত দিয়ে কিনলেন?
85,000।
আপনার মনের মতো পাইছেন তো সবাই?
জি, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর করে হয়েছে। বন্ধুরা, আজকে আমি আপনাদের বাঁশচড়া ইউনিয়নে যে উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে যে গরুর হাটটি বসেছে, এই গরুর হাটটি আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম এই বাজারের হালতগুলো এবং কত করে রওনা হয় সে বিষয়গুলো আমি আপনাদের সাথে তুলে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, দেখা হবে আবারও নতুন কোনো স্থানে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।